নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সাথে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা ভিডিও দেখবে সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ডার্বির আগে বড় বার্তা দিলেন মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো হাবাস জানিয়েছেন যে ডার্বিতে মূল লক্ষ্য 3 পয়েন্ট, দিনের শেষে ওটা আমাদের প্রয়োজন। ডার্বির আবেগ সমর্থকদের থাকতেই পারে, আমার কোনো রকম আবেগ নেই। আমি মোহনবাগানকে আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন করার জন্য এসেছি, তাই ফুটবলারদের বলেছি ইস্ট বেঙ্গলকে আমাদের হারাতেই হবে, এইটা কিন্তু জানিয়েছেন হাবাস। এরপরে প্রাক্তন কোচ, মোহনবাগানের প্রাক্তন কোচ জুয়ান ফেরান্দোকে নিয়ে কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন আমাদের জাতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ। তো বন্ধুরা, ইগর স্টিম্যাচ একটি সাক্ষাৎকারে তিনি জুয়ান ফেরান্দোকে নিয়ে, মানে জুয়ান ফেরান্দোর সাথে হাবাসের তুলনা করতে গিয়ে তিনি জানিয়েছেন যে ফেরান্দোর অধীনে ফুটবলাররা খেলতে হবে বলে, হাবাসের অধীনে শরীরী ভাষা বদলে গিয়েছে, দেখে বোঝা যায় যে তার অদম্য ইচ্ছা রয়েছে। তো এটা কিন্তু বলেছেন জাতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ। তো সত্যি সত্যি বন্ধুরা, সেই একই দল রয়েছে, দলে শুধুমাত্র একটা বিদেশিরই চেঞ্জ ঘটেছে, যেখানে হচ্ছে হুগোর জায়গায় জনি কাউকোর ইনক্লুশন, এবং সেইটাই কিন্তু দলের মাঝমাঠকে অনেকটাই শক্তিশালী করে দিয়েছে। এবং জুনিয়র প্লেয়ারদেরকে নিয়ে যেভাবে দলটাকে গড়ে তুলেছেন আরও ভালোভাবে হাবাস, সেটা এক কথায় কিন্তু দারুণ। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা দুখানা গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট কিন্তু বেরিয়ে আসছে, যেটা হচ্ছে 32 বছর বয়সী নাইজেরিয়ান ফরওয়ার্ড ড্যানিয়েল চিমা চুকুকে নিয়ে। তো বন্ধুরা, এই 1.6 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই স্ট্রাইকার বর্তমানে জামশেদপুর এফসির সাথে যুক্ত রয়েছেন এবং জামশেদপুর এফসির সাথে তার কিন্তু এই 2024-এর 31শে মেতে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো শোনা যাচ্ছে এই ড্যানিয়েল চিমা চুকুর ওপরে ইন্টারেস্ট শো করছে চেন্নাইন এফসি এবং চেন্নাইন এফসি কিন্তু তার সাথে কথাবার্তাও চালাচ্ছে। তো দেখা যাক কোন দলে তিনি সই করেন, সেটাই এখন দেখবার বিষয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে 30 বছর বয়সী মরক্কান লেফট উইঙ্গার নোয়া সাদাউকে নিয়ে। তো বন্ধুরা, নোয়া সাদাউকে আর কারো চিনতে বাকি নেই, সবাই জানো নোয়া সাদাউ কী ধরনের প্লেয়ার। তো এই 4.4 কোটি টাকায় মার্কেট ভ্যালুর প্লেয়ার বর্তমানে এফসি গোয়া দলের সাথে যুক্ত এবং অনেকদিন থেকেই জল্পনা চলছে যে তিনি কিন্তু এফসি গোয়া ছাড়তে চলেছেন, কারণ এই 31শে মে 2024-এ তারও কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। এবার বর্তমানে দাঁড়িয়ে নোয়া সাদাউকে পাবার রেসে 1 নম্বরে রয়েছে কেরালা ব্লাস্টার এফসি। শোনা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার নাকি অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছে এই নোয়া সাদাউকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে কোন দলে তিনি সাইন করেন, সেটা তো সময় উত্তর দেবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।